আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের HSC দুই হাজার পঁচিশ নিয়ে এবং আজকের আমাদের আলোচনা বিষয় হচ্ছে রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়ন নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের এই অধ্যায়ের সাজেশন নিয়ে আলোচনা করেছি এবং গুরুত্বপূর্ণ যে টাইপগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। তো আমরা টাইপ ওয়ান বর্ণালীমিতি, টাইপ টু কোয়ান্টাম সংখ্যা, এই জিনিসগুলো শেষ করেছি। তো ওই জিনিসগুলো থেকে যে যে বোর্ডে কোশ্চেনগুলো এসেছে সেগুলো আমরা সমাধান করতেছিলাম। তো গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে একটি বোর্ড নিয়ে আলোচনা করেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের কুমিল্লা বোর্ডে আসা দুই হাজার বাইশ সালে যে কোশ্চেনটা এসেছিল সেটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এটির একটি ডায়াগ্রাম চিত্র দেওয়া ছিল এবং বিভিন্ন এখানে ইলেকট্রন মার্ক করা ছিল এবং বিকৃত শক্তি মার্ক করা ছিল এবং অনেকগুলো শেল দিয়েছিল, শেলগুলো ছিল A shell, B shell, C shell, D shell এবং ই শেল। এটি একটি পরমাণু মডেল। এখন গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল উদ্দীপকের বিকৃত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করো এবং ঘ নম্বর বলা হয়েছিল ই শেলে বত্রিশটি ইলেকট্রন মানে ইলেকট্রন বেশি ইলেকট্রন থাকতে পারে না, মানে বত্রিশটি ইলেকট্রনের বেশি ইলেকট্রন থাকতে পারে না, এটা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছিল। তাহলে তোমরা লক্ষ্য করো, এখানে দেখো, এখানে মূলত যে সি শেল থেকে ইলেকট্রনটা আমার আসতেছে কোথায় বলতো, মানে এ শেলে আসতেছে আর কি, সি থেকে ধাপান্তরিত হয়ে এ শেলে আসতেছে। তো চলো আমরা এর সমাধানগুলো দেখে নিই। দেখো গ নম্বরটা আমি লিখবো যে উদ্দীপক অনুসারে ইলেকট্রন তৃতীয় শক্তি স্তর থেকে পঞ্চম মানে প্রথম শক্তি স্তরে ফিরে এসেছে। দেখো তোমরা যদি একটু চিত্রের দিকে তাকাও, দেখো এখানে চিত্রের দিকে দেখাও, দেখো এখান থেকে ইলেকট্রনটি এখান থেকে ইলেকট্রনটি এই যে নিচে নেমে আসছে, নিচে, বুঝছো, ইলেকট্রনটি এখান থেকে নিচে নেমে আসতেছে। দেখো তাহলে এখানে হচ্ছে কি যে উদ্দীপক অনুসারে তৃতীয় শক্তি স্তর থেকে মানে প্রথম শক্তি স্তর ইলেকট্রনটি নেমে আসতেছে। তাহলে এন টু এর ভ্যালু হচ্ছে থ্রি এবং এন ওয়ান এর ভ্যালু হচ্ছে ওয়ান। আর আমরা এখানে মনে রাখার জন্য বলছিলাম যে যেটা ছোট মান ওটা এন ওয়ান ধরবো, যেটা বড় মান এটাকে এন টু ধরবো। তাহলে দেখো ওয়ানটা ছোট তিনের তুলনায়, তাহলে এটা এন ওয়ান, আর তিনটা যেহেতু বড় তার জন্য এটা এন টু। তাহলে আমরা জানি এখানে লিখেছি N one equal to three one এবং N two equal to three. আমরা জানি রিডবার্গ ধ্রুবকের মান হচ্ছে R is equal to ten দশমিক nine six seven into ten power six meter cube, মানে মিটার ইনভার্স ওয়ান আর কি। তরঙ্গ দৈর্ঘ্য আমরা বের করবো, তাই না? তাহলে আমরা জানি, দেখো তো আমরা জানি ওয়ান ভাগ lambda equal to R S into one divided by N one square minus one divided by N two whole square. তো আর এস এর জায়গায় আর এস এর মান ব্যবহার করেছি, ওয়ান ছিল ওয়ান রাখলাম, তারপর হচ্ছে এন ওয়ান এর মান হচ্ছে ওয়ান, ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান, আর এখানে হচ্ছে এন টু স্কোয়ার হচ্ছে থ্রি, থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে ওয়ান বাই নাইন। এটা যদি তোমরা ক্যালকুলেটর বসিয়ে দাও এটা আসবে নাইন দশমিক seven five into ten power six meter inverse one. কিন্তু আমাদের লাগবে কি বলতো, আমাদের লাগবে ল্যামডার ভ্যালু। তা আমাদের ল্যামডাকে এই ওয়ানটা এদিকে ইনভার্স করে গেলাম, তাহলে ইনভার্স হলে one divided by nine point seven five into ten power six meter হবে। তো এটা যদি তোমরা ক্যালকুলেটর বসিয়ে দাও এটা আসবে ওয়ান দশমিক শূন্য two into ten inverse seven meter. তো আমাদের লাগবে ন্যানোমিটার, তাই না? তার জন্য আমরা কি করব, এর সাথে আমরা টেন ইনভার্স মানে সেভেন গুণ করে দেবো, তাহলে এটা আসবে একশত দুই দশমিক আটান্ন ন্যানোমিটার। তাহলে বলতে পারি অতএব উদ্দীপকের বিকৃত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য হবে একশো দুই দশমিক আটান্ন ন্যানোমিটার। এই ছিল আমাদের গ নম্বর প্রশ্ন উত্তর। চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্নে দেখে নিই।
দেখো তোমাদের ঘ নম্বর বলা হয়েছিল যে উদ্দীপক অনুযায়ী ই শেলের, ই শেল বলতে এন এর মান ফাইভ, বুঝছো, এন এর মান হচ্ছে ফাইভ, অর্থাৎ পঞ্চম শক্তি স্তর। সরাসরি কোয়ান্টাম সংখ্যার মান এল ইকুয়াল টু হবে জিরো ওয়ান টু থ্রি এগুলা, তাহলে অতএব বা অর্থাৎ প্রধান শক্তি স্তর হচ্ছে এন ইকুয়াল টু ফোর। উপরের শেলের সরা মানে ইয়া কি বলতো সহকারী কোয়ান্টাম সংখ্যা সর্বোচ্চ মান হচ্ছে থ্রি পর্যন্ত হবে, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা হবে স্মল এফ অরবিটাল প্রবেশ পর্যন্ত। তাহলে আমরা এখন সুন্দর মতো করে এন ইকুয়াল টু ফাইভ দিয়ে কাজ করতে পারি। তাহলে এর ভ্যালু হচ্ছে শূন্য, ওয়ান, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে থ্রি, তারপর হচ্ছে আমাদের পরবর্তী যে এফ ইলেকট্রন ওগুলো আর কি। দেখো তাহলে আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা লিখতে পারি, এল ইকুয়াল টু জিরো হলে এম ইকুয়াল টু জিরো হবে, এল ইকুয়াল টু ওয়ান হলে এম ইকুয়াল টু শূন্য থেকে প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ plus one minus one, L equal to two হলে এম এর মান হবে শূন্য থেকে প্লাস মাইনাস টু পর্যন্ত, তাহলে শূন্য মাইনাস ওয়ান মাইনাস টু আর প্লাস ওয়ান প্লাস টু। আচ্ছা তিনের ক্ষেত্রে এম ইকুয়াল টু কত হবে বলতো, শূন্য থেকে প্লাস মাইনাস থ্রি পর্যন্ত, তাহলে শূন্য plus one minus one plus two plus three, তাহলে minus one minus two minus three. এখন আমাদের লাগবে মূলত কি বলতো, এখানে লাগবে আমাদের স্পিন কোয়ান্টাম সংখ্যাগুলো, তাই না? তো দেখো এখানে এম এর মান জিরো, মানে এম এর মান জিরো মানে একটা উপাদান, তাহলে এক। আর আমরা জানি স্পিন কয়টা থাকে বলতো, একটি ইলেকট্রন স্পিন থাকে দুইটা, একটা হচ্ছে ক্লকওয়াইজ একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আর ঘড়ির কাঁটার বিপরীত, একটা হচ্ছে প্লাস হাফ একটা হচ্ছে মাইনাস হাফ। তাহলে এখানে দুইটা, এখানে দুইটা রাখলাম। এখানে দেখো এখানে মোট উপাদান ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা ছিল কয়টা, তিনটা, এখানে তিন ব্যবহার করেছি। আর আমরা জানি যে একটি ইলেকট্রনের দুটি স্পিন থাকে, একটা হচ্ছে ক্লকওয়াইজ একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এখানে দুইটা আর এখানে তিন, তিন দুগুণে ছয়টি। সেম ভাবে এখানে পাঁচটি ছিল ম্যাগনেটিক, এখানে দুইটা ছিল, পাঁচ দুগুণে দশটি। এখানে ছিল সাতটি ম্যাগনেটিক আর দুইটি স্পিন, তাহলে সাত দুগুণে চোদ্দটি। তো তোমরা যদি এগুলো হিসাব করো এটা আসবে মোট বত্রিশটি। এখন লিখবো সুতরাং উদ্দীপকের সর্বশেষ শক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা হচ্ছে এগুলা যোগ করতে হবে। দেখো এই অরবিটাল মানে হচ্ছে এগুলা, এখানে একটা, এখানে তিনটা, এখানে পাঁচটা, এখানে সাতটা, তাহলে এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত। দেখো আমি লিখেছি এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, এটা আসছে ষোলোটি। তাহলে ইলেকট্রন হবে কত, ষোলোর দ্বিগুণ, তাহলে ষোলো দুগুণে বত্রিশটি। তাই বলা যায় উদ্দীপকের ই শেলে বত্রিশটি ইলেকট্রনের বেশি থাকতে পারে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে আজকের এই পর্বে আমি তোমাদের সাথে একটি বোর্ড প্রশ্ন সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা আজকের এই ক্লাসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছিল এই টাইপ থেকে, অর্থাৎ কোয়ান্টাম সংখ্যা এবং বর্ণালী মিতি থেকে, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।